পুলিশ নিয়োগ দেওয়ার আলাদা নীতিমালা তৈরি করতেই হবে। পুলিশ নিয়োগের যে বাণিজ্য, যে বাণিজ্য পূর্বেকার সরকারদের মন্ত্রীগুলো, এমপিগুলো ব্যবসা করে খেয়েছে, পুলিশ নিয়োগের ওই ব্যবসা বন্ধ করতে হবে। যতদিন পর্যন্ত আমরা এই পুলিশ নিয়োগের এই ব্যবসা বন্ধ করতে না পারবো, দেশের যোগ্য মানুষকে পুলিশের চাকরি দিতে হবে। যারা সত্যিকারের যোগ্য, যারা সত্যিকারের শিক্ষিত, যাদের পুলিশের দায়িত্ব দেওয়ার আগে তার পূর্বেকার ইতিহাস তালাশ করতে হবে। তার প্রাইমারি স্কুলের জীবনের অবস্থা কি ছিল, তার হাই স্কুলের জীবনের অবস্থা কি ছিল, কলেজ ভার্সিটিতে পড়া অবস্থায় সে কোনো ধরনের সন্ত্রাসীর সাথে সংযুক্ত ছিল কিনা, সে কোনো মারামারি কাটাকাটি হানাহানিতে সংযুক্ত ছিল কিনা, তার বংশের তার খানদানের কেউ অপশক্তি অপরাজনীতির সাথে জড়িত ছিল কিনা, এ সকল বিষয়গুলো আগে খতিয়ে দেখতে হবে, আগে তালাশ করে দেখতে হবে। পুলিশ নিয়োগে যদি আমরা ন্যায় পরায়ণতার সাথে ইনসাফের নীতিমালা কায়েম করতে না পারি, তাহলে আবার কোনো একটা সময় যে আবার এই আমার রাষ্ট্রের, আমার দেশের সাধারণ মানুষকে আবার ওই পুলিশের গুলিতে রক্তাক্ত হতে হবে, জীবন দিতে হবে, আবার আমার মায়ের বুক খালি হবে। এ কারণে নিশ্চয়ই আমাদেরকে পুলিশ নিয়োগের নীতিমালা তৈরি করতে হবে। যে দশ লাখ টাকা দিবে তাকে আপনারা পুলিশ বানিয়ে দিবেন। সে আগে চোর ছিল না বদমাইশ ছিল, আগে কি সে নারী নির্যাতনে লিপ্ত ছিল, আগে সে কি ছিল, তার ব্যাকগ্রাউন্ড কি, তার পূর্বের অবস্থা কি, এগুলো সব যাচাই করতে হবে। তার বাবা মার সাথে তার আচরণ কেমন ছিল, এগুলো তাকে যাচাই করতে হবে। যাচাই করা ছাড়া এই পুলিশের এই পবিত্র দায়িত্ব, রাষ্ট্র হেফাজতের, রাষ্ট্র সংরক্ষণের এই পবিত্র দায়িত্ব যাকে তাকে দেওয়া যাবে না। কাজেই যদি আমরা আমরা আবার যদি নতুন করে পুলিশ নিয়োগের ক্ষেত্রে, শুধু পুলিশ নয়, আইন শৃঙ্খলা বাহিনীর যত সেক্টর রয়েছে, যত স্তর রয়েছে, যত ডিপার্টমেন্ট রয়েছে, আমরা ওইগুলোতে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে যদি আমাদের নির্ধারিত নীতিমালা থাকে, তাহলে আর কোনো পুলিশের গুলিতে আমার মায়ের বুক খালি হবে না, আমার এই রাষ্ট্রের জনগণের বুক ঝাঁঝরা হবে না, আমার এই রাষ্ট্রের মানুষের প্রাণহানি হবে না।